নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, বা আমরা যে জিনিসটা নিয়ে জানবো সেটা হচ্ছে রাশি অনুযায়ী কিন্তু আমাদের জীবনে বিভিন্ন সমস্যা থাক পড়ে। তো আমরা আজকে জানবো যে আমাদের জীবনে বিভিন্ন যে সমস্যাগুলো কী এবং সেগুলো রাশি অনুযায়ী আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করব, যে আমরা কোন কাজটা ভুল করি, কোনটা আমাদের জীবনে সবথেকে বড় ভুল হয়ে যায়। এই যে এক একটা রাশি ধরে বিভিন্ন মানুষের বিভিন্ন কিছু, সেগুলো আমরা আজকে আলোচনা করব। তো অবশ্যই যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলি দেখার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আর অবশ্যই যারা এখনও ভাবছেন কিছু প্রশ্ন করব কি করব না, সবার সামনে কিছু জিজ্ঞাসা করব না, তো আপনি চাইলে অবশ্যই আমাকে কিছু কমেন্টের মাধ্যমে কিছু জিজ্ঞাসা করতেই পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। আপনি যদি চান আমি সেটা কমেন্টে উত্তর দিতে পারি, আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে সেটা বিস্তারিতভাবে আলোচনা করতে পারি কোনো ভিডিওর মধ্যেও। তাই জন্য অবশ্যই সেই সব ভিডিওগুলি প্রতিটা আপনাকে খেয়াল রাখতে হবে, জানতে হবে। আর অবশ্যই আপনার কাছের মানুষ যারা আছে, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটু তাদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে তারা একটু জানতে পারে। তো অবশ্যই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন এবং শোনার পরে অন্যান্য চ্যানেলের ভিডিও যেসবগুলো আছে, বিভিন্ন গ্রহ ট্রানজিটের বিভিন্ন রকম ভিডিও কিন্তু আছে। সাধারণত এপ্রিল মাসটা গেলেই কিন্তু বেশ, মানে এপ্রিল মাসের শেষের দিক থেকেই শুরু করে একদম মে মাস, জুন মাস অবধি ভালো ভালো বেশ কয়েকটি গ্রহ ট্রানজিট আছে, যেগুলো কিন্তু আমরা অলরেডি আলোচনা করেছি, বা এমনও কিছু আলোচনা করা আছে, দীর্ঘ পাঁচ ছ মাসের একটা ভিডিও আছে, যেটা কিন্তু দেখবেন লাস্ট এক দুটোর মধ্যেই হয়তো আপলোড করা আছে। তো অবশ্যই বৃহস্পতির গোচরটাও একটু শুনবেন, সেটা কিন্তু প্রায় পাঁচ মাসের টেনিয়রে আলোচনা করা আছে সেখানে। তো সেগুলো দেখুন, শুনুন, যদি ভালো লাগে একটি লাইক করবেন আর সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আজকে তো আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, রাশি অনুযায়ী কিন্তু মানুষের জীবনে নানান যে সমস্যাগুলো আসে সেটা আমরা জানবো একটা একটা করে। কারণ রাশি অনুযায়ী অনেক সময় বোঝা যায় জীবনে কী ধরনের সমস্যার মুখে পড়তে হতে পারে, হঠাৎ করে জীবনে কোন কোন দিকটায় সংকট আসতে পারে, তখন তার প্রকৃত কারণ বুঝে ওঠা কিন্তু অনেক সময় কঠিন হয়ে পড়ে। এমনকি কারণ জানা জানা গেলেও সঠিক উপায়ে সমাধান করা সবসময় সম্ভব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু জন্ম রাশির ভিত্তিতে অনেক সময় পূর্বাভাস কিছু পাওয়া যায়। কোনো রাশির জাতক জাতিকাদের কোন ধরনের সমস্যা বা বাধার মুখোমুখি হতে পারে, যেমন কারো জীবনে আর্থিক সমস্যা, কারো জীবনে সম্পর্কে টানাপোড়েন, আবার কারো জীবনে কেরিয়ারে বাধা দেখা দিতে পারে। তাই রাশি অনুযায়ী সমস্যা আগে থেকেই যদি জানা থাকে, প্রয়োজনীয় সতর্কতা কিন্তু কিছুটা হলেও নেওয়া যেতে পারে। কারণ জীবনে কী ধরনের সমস্যা কখন গ্রাস করতে পারে তা আমরা জানি না। আমরা খুব সংক্ষেপে, মানে সবার সাথে হবে এরকম তাও নয়, বা হয়তো হয়েছে আপনি হয়তো বুঝতে পারেননি, এমনও হয়েছে হয়তো মানুষের। তো আমরা চলুন জেনে নিই যে বারোটা রাশির জাতক জাতিকারা যারা আছে তাদের জীবনে কী ধরনের সমস্যা আসতে পারে, সেটা সেই সময় আপনাকে আবেগভাবে বিবেচনা করবেন না, বাস্তবতার মাধ্যমে বিবেচনা করবেন, করে সেই ব্যাপারটাকে এড়িয়ে চলতে হবে বা সেটার প্রতিকার খুঁজতে হবে। প্রথম আমি যে রাশির জন্য বলবো সেটি হলো মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বলি, মেষ রাশির জাতক জাতিকারা মানুষরা যতই অন্যদের জন্য কোনো কিছু করুক, অর্থাৎ আপনি মেষ রাশির জাতক জাতিকারা আপনি সবার জন্য করছেন, অন্যদের জন্য কিন্তু অনেক কিছু করছেন, কিন্তু আলটিমেট কেউ সেটা আপনাদের, এদের কেউ আপনার সেই কাজটা মনে রাখে না বা মনে রাখ রাখতে চায় না। তাই সেক্ষেত্রে আপনার মন একটা ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। তবে এটাও ঠিক যে আপনি সেইটা হয়তো সবসময় ভেবে কাজ করেন না যে আমাকে কেউ এর জন্য মনে রাখবে বা এটা আমার জন্য, এইটার এই কাজের জন্য কেউ আমাকে পুরস্কার দেবে, এমনটাও নয়। তো সেক্ষেত্রে আমি বলবো মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। যদি আপনার ভালো লাগে মানুষের জন্য কাজ করতে, কাজ করুন, কিন্তু তার থেকে কিছু প্রত্যাশা রাখবেন না। সেটা ক্ষেত্রে সেটা করতে গেলে সেই জায়গাটা আপনার মন ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থেকে যায়। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। হ্যাঁ, এই বৃষ রাশির জীবনে আর্থিক স্থিতি এতটাই কম থাকে যে জীবনে বারবার নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ বৃষ রাশির জীবনে আমরা দেখেছি তাদের হয়তো আর্থিক অবস্থা ভালো, অনেকেরই ভালো, কিন্তু দরকারের সময় তারা সেই যেহেতু তাদের টাকা পয়সা দাঁড়ায় না বা থাকে না, এদের আর্থিক স্থিতি কিন্তু থাকে না। তাই জীবনে এদের নানান কারণে সমস্যায় পড়তে হয়। আর্থিক কারণের জন্য যেগুলো হতে হয়, যে অনেক কিছু আপনি করতে চাইছেন, করতে পারছেন না, লোকে খারাপ ভাবছে, হয়তো লোকে ভাবছে আপনি ইচ্ছা করে করছেন না, আপনি কিপটেমো করছেন, তা নয়। আপনার আর্থিক অবস্থার জন্য আপনি যে করতে পারছেন না, এটা অনেক সময় অনেক নানান প্রবলেম দিয়েছে হয়তো অনেক বৃষ রাশিকে।
আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির মানুষেরা এতটাই গতানুগতিকভাবে চলতে ভালোবাসেন যে এরা এই কারণে জীবনে নানান সমস্যায় পড়তে সমস্যা আসে তাদের জীবনে। এই অভ্যাস পাল্টাতে হবে আপনাকে, তবেই আপনি কিন্তু জীবনে সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই জীবনে সবসময় একই রকমভাবে সব কিছু চলার চেষ্টা করবেন না। আমি যদি বলি যে আপনি ধরুন আজকে যার বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এই যে বয়সটা যারা আছেন, হয়তো আপনারা ভাবছেন যে আপনাদের বাচ্চারাও ঠিক সেই আপনাদের সময়কার মতন করেই চলুক, তা কিন্তু হবে না। কারণ সময় বদলেছে, সেই গতানুগতিক ব্যাপারগুলোকে পাল্টাতে হবে আপনাকে। এখনকার মতো করে কিছুটা হলেও এখনকার মতো করে হলেও ভাবতে হবে, কাজ করতে হবে, তবেই কিন্তু আপনার জীবনের নানান সমস্যা কিন্তু যে আসছে সেগুলো থেকে কাটিয়ে উঠতে পারবেন। কারণ অভ্যাস যদি আপনি না পাল্টান, সময়ের সাথে যদি আপনি না নিজেকে না পাল্টান, তাহলে একটা ঝামেলা, অশান্তি, এইসব নানান কারণে কিন্তু পারিবারিক হোক, সাংসারিক হোক, নানান জায়গায় কিন্তু প্রবলেম হতেই পারে। আসছি পরবর্তী রাশি, চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে পরিবারের প্রতি নজর দেওয়াটা খুব কম হয়ে থাকে এই সমস্ত মানুষেরা। এই অভ্যাস চলতে থাকলে জীবনে কিন্তু বড় বড় সমস্যায় পড়তে হতে পারে। তাই পারিবারিক জীবনে আপনার একটু খেয়াল রাখতে হবে। সেটা শুধু যে অর্থ উপার্জন করে আনলাম, পরিবারকে সেটা দিয়ে দিলাম, দায় শেষ, তা কিন্তু নয়। পরিবারের প্রতি নজর দিতে হবে, পরিবারের মানুষের প্রতি নজর দিতে হবে, তাদের কোনটা ভালো লাগা, তাদের খারাপ লাগা, তাদের কিসে ভালো হচ্ছে না হচ্ছে, কোথায় পরিবারের মানুষজন কোথায় কি করছে না করছে, এইগুলো একটু খেয়াল রাখতে হবে। না হলে কিন্তু হতে পারে যে ধরুন আপনার সন্তান, আপনি ধরুন কর্কট রাশির মানুষ, আপনার সন্তান আছে, আপনার সন্তান আছে, কিন্তু আপনার সন্তানের প্রতি আপনি ঠিকঠাক নজর দিচ্ছেন না, আপনি আপনার কাজ, টাকা পয়সা ইত্যাদি নিজের জগতেই পড়ে আছেন, কিন্তু সেক্ষেত্রে আপনার সন্তানটা মানে খারাপ পথে চলে যেতে পারে বা বেপথে চলে যেতে পারে। তাই সেক্ষেত্রে আপনাদের সংসারের প্রতি একটু মনোযোগ দিতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের মানুষেরা কর্ম অনুযায়ী কিন্তু ফল পান না। অন্যদের চোখে কিছুতেই এরা ভালো হয়ে উঠতে পারে না। এদের এটাই কিন্তু এদের জীবনের সব থেকে বড় সমস্যা। কারণ তারা কর্ম করছে কিন্তু তারা সেই আশানুরূপ ফল পাচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু মানুষ কর্ম করে ভাবে আমি এটা ভাব ঠিক করেছি, সিংহ রাশির ক্ষেত্রে এটা হয়ে থাকে, কিন্তু সে যে সেই কাজটা ভুল করেছে, সেটা খারাপ কাজ বা সেটা একেবারেই সেই পথটা ঠিক নয় সেই কাজের জন্য, এটা হয়তো সে বুঝতে পারে না অনেক সময়। তাই অনেক সময় সে না বুঝেই ভাবে আমি কর্ম করেছি কিন্তু আমি ফল পাচ্ছি না।
এই জন্যেই কিন্তু আপনি অন্যদের চোখে ভালো হতে পারছেন না। তাই যে কাজটা করবেন একবার নিজে ভাবুন, সেই যে মানুষটার জন্য কাজটা করছেন সেই তার জায়গায় একবার নিজেকে বসিয়ে দেখুন, সেই কাজটা তার জন্য সম্মানের হচ্ছে কিনা, বা তার জন্য আপনি যে কাজটা করছেন সে আদৌ চাইছে কিনা, ভালো চোখে দেখছে কিনা। তো এটা একটু দেখুন, নিজেরকে একটু অ্যানালাইসিস করুন নিজের কর্মে কাজের প্রতি, তাহলে দেখবেন অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিশেষ যে সমস্যাগুলো আসে, এটা আমি বলতে পারি আমার নিজের খুব কাছের একজনের দিয়ে আমি দেখা যে এটা খুব মিলে গেছে তার সাথে, মানে একদম নিজের চোখে প্রমাণ আমি। তো কন্যা রাশির ক্ষেত্রে যে সমস্যাগুলো আসে বা জীবনে তাদের যে এই রাশির এই কন্যা রাশির মানুষেরা ঠিকমতো জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারে না বা পূরণ হয় না তাদের, কারণ তারা জীবনে অন্যের জন্য এতটাই ভাবে বা অন্যের প্রতি এতটাই আকর্ষিত হয়ে যায় বা অন্যের অন্যের কথা ভাবতে গিয়ে বা অন্যের জন্য কিছু করতে গিয়ে বা অন্যের জন্য নিজের স্যাক্রিফাইস, এইগুলো অনেক কিছু হয়ে থাকে কন্যার। তো সেই কারণে তাদের জীবনে সব বড় বড় স্বপ্নগুলো আর পূরণ করা হয় না, নিজের জীবনে হয় না, বা পরবর্তী জীবনে গিয়ে হয়তো আস্তে আস্তে সেটাকে ডেভেলপ হয়, কিন্তু সেটা সে ভাবে তখন তার একা কিছু করার আর সময় থাকে না। কিন্তু সেক্ষেত্রে তখন ওই সবাইকে নিয়ে আমি সেই স্বপ্নটা পূরণ করব বা কোথাও একটা ঘুরতে যাব বা এরকম কিছু, বাট পড়াশুনো বা চাকরি বাকরি ব্যবসা সবসময় যে তারা পেরে ওঠে, হ্যাঁ সবার ক্ষেত্রে যে একই জিনিস তা নয়, পরিস্থিতি মানুষের আলাদা থাকে, কিন্তু কিছু মানুষের এমনটা একটা বড় প্রবলেম যে জীবনে তারা অন্যের কথা ভাবতে গিয়ে অন্যের জন্য সময় নষ্ট করে জীবনের জীবনের স্বপ্নটাই অনেক সময় পূরণ হয় না। জীবনসঙ্গী এদের নির্বাচনেও কিন্তু অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল হয়ে যায়। কোনো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা জিনিস দেখা গেছে যে তাদের জীবনে সে হয়তো ভাবছে যে আমি একে ভালোবেসে বিয়ে করলাম, প্রেম ভালোবাসা করে বা অ্যারেঞ্জ ম্যারেজ হলো, কিন্তু মনে হলো যে না হ্যাঁ আমার জীবনে এটাই খুব ভালো সঙ্গী, কত কথাও হলো, তো সে বুঝতে পারলো না, সে ভুল কিন্তু নির্বাচন করে ফেলে অনেক সময়। সে হয়তো বিয়ে করে পস্তায় যে আমার সঙ্গী নির্বাচনে সত্যি হয়তো ভুল হয়ে গেছে। এটা খুব একটা কঠোর বাস্তব কথা কন্যা রাশির জন্য, কিন্তু এটাই কিন্তু বাস্তব। আসি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো, তুলা রাশির জাতক যে মানুষেরা জীবনে নানান কারণে অন্যায় অবিচারের শিকার হয়ে থাকেন। আপনি সবার জন্য কাজ করছেন, আপনি আপনার সবার জন্য লড়ছেন, কিন্তু আপনার লড়াই করার জন্য কেউ নেই। তাই ভুলবশত অন্যায় অবিচারের শিকার হয়ে যাচ্ছেন তুলা রাশির জাতক জাতিকারা। মনকে শক্ত করতে না পারলে এই অন্যায় অবিচার আপনি রুখতে পারবেন না। তাই নিজেকে শক্ত হতে হবে, নিজেকে নিজের মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সমস্ত দিক থেকে শক্তিশালী হতে হবে। আপনাকে সবসময় পজিটিভভাবে থাকতে হবে। আপনি যত মানে নরম হয়ে যাবেন, তত কিন্তু মানুষ আমাকে আপনাকে পেয়ে বসবে, আপনাকে ভুল পথে চালিত করবে বা আপনার প্রতি অন্যায় অবিচার কিন্তু চলতেই থাকবে। তাই নিজেকে শক্ত হতে হবে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে এবং ক্ষমতার দিক থেকে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা সবথেকে বড় প্রবলেম হলো বিশ্বাসঘাতকতা। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশ্বাসঘাতকতার শিকার হওয়ার প্রবল আশঙ্কা এদের জীবনে দেখা দেয় বা হয়ে থাকে। খুব কাছের মানুষ মানুষরাই কিন্তু এদের দুঃখ দেয়। তাই বিশ্বাসঘাতকতা তো সবসময় আটকানো যায় না। তাই নিজেকে বলবো চোখ কান খোলা রেখে আপনি থাক থাকুন, কাজ করুন, পরিবার বলুন, বাইরে বলুন, সমাজে, যেখানেই নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং সম সর্বদা সবসময় চোখ কান খোলা রেখে চলুন, তাহলে দেখবেন অনেক ভালো হবে। নাহলে কিন্তু মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আপনাকে দুঃখ দিয়ে চলে যাবে। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনুরাশির একটা জীবনে প্রবল একটা বড় প্রবলেম হলো, সেটা হচ্ছে অতীতকে প্রচণ্ডভাবে বয়ে নিয়ে বেড়ায়। তাই তারা জীবনে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ছে, তারা জীবনে পিছিয়ে যায়। জীবনে পুরনো কোনো খারাপ কোনো কাজের কথা এতটাই মনে করে, নতুন করে এগিয়ে চলার সেই বুদ্ধি বা সেই শক্তি কিন্তু তাদের হারিয়ে যায়। তাই জীবনে পুরনো বা অতীতকে আস্তে আস্তে থেকে বেরিয়ে আসুন। সেই অতীত থেকে যদি বেরিয়ে আসতে না পারেন, তাহলে কিন্তু জীবনে কখনো কোনো কিছুতে উন্নতি করতে পারবেন না। তাই অতীত থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, এখনকার জন্য চিন্তা করুন, ভবিষ্যতের জন্য চিন্তা করুন, তাহলে দেখবেন আপনি অনেক কিছু উন্নতি করতে পারছেন। না হলে আপনার এই পুরনোটা কিন্তু আপনাকে একদম শেষ করে দেবে, আপনার জীবনে ভবিষ্যতে চলার পথটাকে একদম বন্ধ করে দেবে। তাই পুরনোটাকে ভুলে যান, অতীতকে ভুলে নতুন করে বাঁচুন। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যে কোনো ছোটোখাটো কারণে জীবনে সকলের সামনে অপমানিত হওয়ার একটা আশঙ্কা থাকে মকর রাশির জাতক জাতিকারা। তাই খুব বেশি সতর্ক থাকতে আমি বলবো। জীবনে মানুষ আপনাকে, আপনি যতই মানুষের জন্য ভাবুন, আপনি মানুষের জন্য করুন, কিন্তু মানুষ সেক্ষেত্রে আপনার দিক থেকে যদি এক চুলচেরা ভুলও হয়ে যায়, মানুষ বা আপনার যারা আছে আশেপাশের মানুষজন, তারা কিন্তু সবার সামনে আমরা সবার সামনে আপনাকে অপমান করতে কিন্তু এক সেকেন্ড নেবে না। তাই খুব বেশি সতর্ক থাকতে হবে আপনার কাজের প্রতি, আপনার যে কোনো কথা বলা সকলের সামনে বা যে কোনো মানুষের সাথে ইন্টারাকশান যাই করছেন না কেন, একটু সতর্ক থেকে কথা বলুন, তাতে ভালো হবে। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশি জাতক জাতিকারা মানুষকে জীবনে খুব বেশি পিছু টান টানে পড়তে হয়।
এরা এটাই হচ্ছে এদের সবথেকে বড় কারণ। কুম্ভ রাশির মানুষের জীবনের একটা প্রবলেম হচ্ছে যে পিছু টান, যে আপনি হয়তো একটা চাকরি করতে চাই চাইছেন, একটা ভালো চাকরি, তার জন্য হয়তো আপনাকে দূরে কোথাও বা আপনার অন্য রাজ্যে বা অন্য শহরে গিয়ে হয়তো চাকরি করতে হতে পারে, বা আপনি ভালো পড়াশুনো করতে চাইছেন, দূরে গিয়ে কোথাও পড়াশুনো করতে হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আপনার অনেক সময় পরিবার, বাবা মা, হয়তো অনেক সময় স্ত্রী সন্তানকে ছেড়ে, এই যে ছেড়ে যাদেরকে যাবেন, এই যে পিছু টান, এই পিছু টানই আপনাকে কিন্তু তাই জীবনে যদি কিছু করতে হয় এবং সবাইকে সঙ্গে নিয়ে, তাহলে সেইভাবে প্ল্যান করে করতে হবে আপনাকে। আর যদি পিছু টান নিয়ে আপনি মনে করেন যে বাইরে গিয়ে কাজ করবেন, পড়াশুনো করবেন বা যাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে পিছু টানটা থেকে গেল, তার জন্য আপনি নিজে কনসেন্ট্রেট করতে পারবেন না। যদি যেতে হয় তাহলে সবাইকে নিয়ে সঙ্গে নিয়ে যান, না হলে এখানে বসেই যদি ঘরে বাড়ি বসেই যেটা করতে চাইছেন সেটা সেই মতো করে প্ল্যান করে করুন, তাহলে ভালো হবে। না হলে সমস্যা বাড়বে। এই যে মানুষের পিছু টান যেটা জিনিস, এটা এমনই একটা জিনিস যে জীবনে অনেকের উন্নতি অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে এবং হয়। আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই মীন রাশির মানুষেরা খুব নরম মনের হয়ে থাকেন, তাই এদের অনেক কষ্ট খুব অসহ্য হয়ে পড়েন এরা। এরা একটুতেই কষ্ট কষ্ট পায়, এরা একটুতেই এদের এতটাই মানুষ ভুল বুঝে কষ্ট দেয়, খারাপ কথা বলে যে এদের পক্ষে সহ্য করা সবসময় সম্ভব হয় না। এরা সব দুর্বল হয়ে পড়ে, মানসিক দিক থেকে প্রচণ্ডভাবে দুর্বল হয়ে পড়ে। তাই বলবো মনটাকে শক্ত করুন। মান জীবনের এই সমস্যাটা যদি আপনি দূর করতে পারেন, আপনার ক্ষেত্রে বলবো আপনি অনেক কিছুতে কিন্তু অনেক সহজেই মোকাবিলা করে বেরিয়ে আসতে পারবেন। হয়তো আপনাকে ভুল বুঝিয়ে, হয়তো আপনিও জানেন সেও জানে এই কাজটা ভুল, তা সত্ত্বেও আপনাকে ভুলভাবে চালিত করা হচ্ছে, সেই যে সেইটাকে ভুলটাকে ভুল বলার আপনার ক্ষমতা হচ্ছে না, তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন। আপনি যে নরম মনের মানুষ সেইটাকে আপনাকে চেপে ধরছে। তো তাই আমি বলবো মনটাকে শক্ত করুন, পজিটিভলি থাকুন, সবসময় ভুলটাকে ভুল, ভালোটাকে ভালো, এই জিনিসটা বলার ক্ষমতাটা রাখুন। না হলে কিন্তু আপনি জীবনে বহুবার বহু কিছুতে সমস্যার সম্মুখীন হতেই হবে। তো এই ছিল বারোটা রাশির রাশি অনুযায়ী কিন্তু তাদের তার জীবনের সমস্যার কথা। এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে যেগুলো বললাম সেগুলো একটু নিজেকে পাল্টাতে হবে, বা সেই কাজগুলোকে করতে হবে, বা না করার যেগুলো না বললাম সেগুলো থেকে বিরত থাকতে হবে। এবং তার সাথে আমি বলবো জীবনে অনেক ক্ষেত্রে বাধা আসে গ্রহের ট্রানজিটের ফেরে, আবার বিভিন্ন গ্রহের অবস্থান অনুযায়ী মানুষের জীবনে নানান ধরনের বাধা আসে। এবং আমি সেক্ষেত্রে আরও একটা কথা বলি, এবং প্রতিটা ভিডিওতে দেখবেন আমি এই কথাটা বলেছি, যে একটা গ্রহের ট্রানজিটে যদি আপনার জীবনে বাধা আসে, অন্য কোনো গ্রহ আছে বা অন্য কোনো রাস্তা আছে আপনাকে সেই বাধা থেকে কাটিয়ে দেবে, বা বিভিন্ন টোটকার মাধ্যমে সেই বাধা কিন্তু কাটানো যায়, বা বিভিন্ন কিছু কাজের মাধ্যমেও কিন্তু করা যায়। তাই সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনাকে সবসময় দেখতে হবে, জানতে হবে। প্রতিটা দিন প্রতিটা ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ প্রতিটা ভিডিওতে দেখবেন আপনি যে আমি সবসময় বিশেষ কয়েকটি রাশি নিয়ে আমি আলোচনা করি, সবার জন্য সব কিছু নয়, যার জন্য যেটা সেই ভিডিওতে আমি সেই রাশির হয়েই কথা বলে দেই। তাই অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখুন। শর্টসের মাধ্যমে অনেক কিছু আছে, বিভিন্ন কাজ কি করবেন কি করবেন না, কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ, দৈনন্দিন জীবনের কথা কিন্তু সেখানে বহুবার অনেক সব কিছুতেই আলোচনা করা আছে। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, এগুলো মেনে চলুন। আর অবশ্যই যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে, আলোচনাটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার প্রশ্ন থাকলে জানান, কোনো মতামত থাকলে জানাতে পারেন, আমি নিশ্চয়ই তার উত্তর দেওয়ার চেষ্টা করব বা অবশ্যই নিশ্চয়ই দেব। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো অবশ্যই শেয়ার করে দিন তাদের সাথে, অনেক অনেক শেয়ার করুন। আর অবশ্যই তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।